চোখের সামনে কলিজার টুকরো সন্তানের লাশ আমাদেরকে দেখতে হয়েছে, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, কবরকে কারা কারা ভয় করেন হাত তোলেন তো শোনা, হাত তুলবেন। হাজারো মারা বসে আছেন শোনা, আল্লাহ দেখছে, হাত নামাবেন না কেউ, সোজা করে তুলবেন শোনা। জান্নাতের বাগানে বসে আছেন, হাত সোজা করে তুলবেন, কেউ হাত নামাবেন না, কারণ আল্লাহ দেখছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ফেরেশতারা ক্যামেরা করছে, অডিও ভিডিও সমস্ত ক্যামেরা ভাইরাল করো আমার আল্লাহর দরবারে। আমার নবী বলবো, গো আল্লাহ আপনি দেখুন, এই এনায়েতপুরের মা বোনেরা আমার জন্য বসে বসে কেঁদেছে, কোরআন শরীফ এবং আল্লাহ রসুলের কথাগুলো শুনেছে এবং আমার জন্য এক ফোঁটা চোখের পানি চোখ থেকে ঝরিয়েছে। যারা চোখের পানি চোখ থেকে ঝরিয়েছে, যারা কবরের ভয় কেঁদেছে, তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, মরতে হবে শোনা, এটাই নির্ধারিত সত্য।
লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ।
কখন যে মালাকুল মাউত চলে আসবে আমরা কেউ জানি না শোনা।